ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এটা হচ্ছে আপনার 3D wallpaper. যারা 20 থেকে 30 বছরের জন্য ওয়ালপেপারগুলো লাগাতে চান, দেওয়ালে রং না করলে ওগুলো লাগানো যায়। এগুলো নর্মালি পানিতে নষ্ট হয় না, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। এখানে আমরা এখানে লাগাইছি, এগুলো খুবই এই গর্জিয়াসের মধ্যে এই ডিজাইনগুলো। এগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। এটা ছাড়াও আমাদের এখানে আরেকটা ডিজাইন আছে, আপনারা চাইলে এটা দেখেন। আমরা তো এখানে স্পেস কম, এই জন্য আমরা এখানে ডিজাইনগুলো সীমিতভাবে লাগাইছি। এগুলো ছাড়াও হ্যাঁ, এগুলো আমরা আমাদের কাছে আরো হাজার হাজার ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর 3D ওয়ালপেপারগুলো নর্মালি আপনার পানিতে নষ্ট হয় না, এগুলো কমপক্ষে 20-30 বছর এগুলো ইউজ করা যায়, ঠিক আছে। এগুলা ডিজাইনগুলো খুব সুন্দর, কম প্রাইসের মধ্যে আমাদের কাছে এগুলো পাইবেন। আপনাদেরকে এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার 3D ওয়াল প্যানেল। এগুলো হচ্ছে আপনার নর্মালি আপনার কোনো সমস্যা হয় না, এগুলো স্টিকার সিস্টেমে আপনার যারা যে কোনো মানুষ এগুলো লাগাতে পারবো। ওগুলো দেওয়ালের মধ্যে আপনার ভালো লাস্টিং করে, কমপক্ষে আপনার সিলিংয়েও লাস্টিং করে, সব জায়গায় আপনারা চাইলে এগুলো লাগাতে পারবেন। কমপক্ষে 30 বছর 40 বছর এগুলো চলে যায় নর্মালি। এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে এখানে আমাদের এখানে একটা স্যাম্পল রাখা আছে, এই ডিজাইনটা আপনারা দেখেন। এগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ডিজাইনগুলো দিব। আপনাদেরকে দেখাবো আরেকটি নতুন ডিজাইন, এটা হচ্ছে এমবস ওয়ালপেপার। যারা এই ডিজাইনগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আপনার নর্মালের মধ্যে কম প্রাইসের মধ্যে যারা এমবস ওয়ালপেপার লাগাতে চান নর্মালি এই ডিজাইনগুলো আপনারা দেখতে চান দেখেন। আমাদের এগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যারা এমবস ওয়ালপেপারগুলো লাগাতে চান আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে এগুলো পানিতে নষ্ট হয় না, আপনার ধুয়ে মুছে যেভাবে ইউজ করা যায় আপনারা কমপক্ষে 8-10 বছর ইউজ করতে পারবেন, বলে কোনো সমস্যা হয় না। আপনারা এগুলো ছাড়াও আমাদের কাছে আরো হাজার হাজার ডিজাইন আছে। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার দাগনভূঞা 0 পয়েন্ট। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দাগনভূঞা 0 পয়েন্ট, 0 পয়েন্টের পূর্ব পাশে। এটা হচ্ছে স্টার ইলেকট্রনিক আর 3D wallpaper, star 3D wallpaper. আমাদের দোকান নাম হচ্ছে স্টার 3D wallpaper. আর এটার পাশে আরেকটা দোকান আছে আমাদের same 0 point, star 3D gypsum বললে হবে, স্টার 3D wallpaper বললে হবে, এটা সবাই দেখা দিবে। এখানে দাগনভূঞার মধ্যে একটাই দোকান, এটা হচ্ছে দাগনভূঞা 0 পয়েন্টের পূর্ব পাশে 3D wallpaper বললে হবে, বা স্টার জিপসাম বললে হবে, সমস্যা নেই, এটা দেখা যাবে।